নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লাল শাকের দুর্দান্ত স্বাদের চচ্চড়ির রেসিপি। লাল নোটে শাকের চচ্চড়ি তৈরি করে দেখাবো, যার স্বাদ আপনারা একবার খেলে তিন দিন পর্যন্ত এর স্বাদ মুখে লেগে থাকবে। তার জন্যে বাজার থেকে এক আটি আমি লাল শাক কিনে এনেছি, আর এর কিন্তু বেশ কচি, এর যে ডাঁটাগুলো সেটাও কিন্তু বেশ নরম। তার জন্যে ডাঁটা সমেত আমি শাকগুলোকে ঠিক কেটে নিয়েছি আর খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চচ্চড়িটা বানানোর জন্যে লাগবে একটু কুমড়ো, ছোট ছোট করে আলু কেটে রেখেছি, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ। এখন কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা করব সর্ষের তেলে। তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, দিয়ে দিয়েছি কিছুটা থেতো করা রসুন। যে রসুনটা আমি দেখালাম ওই রসুনগুলোকে থেতো করে দিতে হবে। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি আজকের এই চচ্চড়িটি কিভাবে রান্না করেছি। তবে বন্ধুরা, খুব বেশি মশলার আমি ব্যবহার করিনি, নামমাত্র মশলা দিয়েই তৈরি করে দেখাবো আর নামমাত্র তেলেই আমি তৈরি করে দেখাবো। খুব কম তেল মশলায় কিন্তু খেতে হবে একদম দুর্দান্ত স্বাদের। এবারে দেখুন পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব কুমড়ো আর আলুটা। কুমড়ো আর আলুটাকে হালকা করে আমি প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে কুমড়ো আলুটাকে আলাদা করে ভেজে নিতেই পারেন, তবে বন্ধুরা যেহেতু আমি কম তেল মশলায় রান্না করে দেখাবো সেজন্যে আজ যে প্রসেসে রান্নাটা করছি একবার সেই প্রসেসে করে দেখবেন, মনেই হবে না যে কম তেল মশলা দেওয়া হয়েছে। একটু কুমড়ো আর আলুটাকে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাল শাকগুলো। লাল শাকগুলোকে কড়াতে দিয়ে খুব ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নেব। এখন কিন্তু আমি কোনো রকম লবণ বা হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, মাথায় রাখবেন। আর কোথাও যদি আপনি ভিডিওটি স্কিপ করেন তাহলে কিন্তু আপনি একদমই বুঝতে পারবেন না যে আমি কার পরে কি মশলা ব্যবহার করলাম বা কিভাবেই রান্নাটা করলাম। এখন দেখুন খুব ভালোভাবে সবজির সঙ্গে শাকটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আমার এই ছোট্ট চ্যানেলে বন্ধুরা আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। শাকটা সবজিটার সঙ্গে মিশিয়ে নিয়ে মিনিমাম পাঁচ মিনিটের জন্যে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট ঢাকা দেওয়ার পরে দেখুন কতটা শাক দিয়ে জল বেরিয়েছে। এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি শাকটাকে আবারও। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা জল বেরিয়েছে।
এবারে এটাকে কিছুক্ষণ একটু মিডিয়াম ফ্লেমে আমি হতে দেব। দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে আমি একটু ফুটিয়ে নেব, যাতে আলু আর কুমড়োটা একটু সিদ্ধ হয়ে যায়। এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব লবণ আর হলুদটাকে দিয়ে খুব ভালো করে এবারে মিশিয়ে নেব। আমি কিন্তু লবণ হলুদটা ঠিক এই মুহূর্তে এই পর্যায়ে ব্যবহার করেছি বন্ধুরা, আগে থেকে কিন্তু আমি লবণটা ব্যবহার করিনি, তাহলে কিন্তু শাক কুমড়ো আলু গলে যেত। মাথায় রাখবেন, ঠিক যখন মজে আসবে তারপরেই লবণ আর হলুদটা ব্যবহার করবেন। ঠিক এই পজিশানে যখন আসবে এটাকে একটা অন্য পাত্রে আমি ট্রান্সফার করে নেব। কি বন্ধুরা ভাবছেন এটাই রান্না হয়ে গেল? না না, একটু ধৈর্য ধরুন, দেখতে থাকুন। চচ্চড়ির মধ্যে কিন্তু আরও টুইস্ট আছে। এবারে এটাকে নামিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা জলও রয়েছে। এবারে কড়াটাকে ধুয়ে আবারও বসিয়ে দেবো। আর এখন ঠিক এইরম পর্যায়ে এসছে আমার চচ্চড়িটা। আবারও দিয়ে দিয়েছি দু চামচ মতো তেল, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন। এবারে দিতে হবে পাঁচ ফোড়ন। ফোড়নগুলো অবশ্যই মাথায় রাখবেন। প্রথমে কিন্তু দিয়েছিলাম কালো জিরে, এখন দিচ্ছি পাঁচ ফোড়ন। যেহেতু ওটা শাকটা সাঁতলানোর জন্যেই আমি দিয়েছিলাম কালো কালো জিরে আর রসুন। এবারে এখানে আমি আজকের চচ্চড়ির মধ্যে ব্যবহার করব কিছুটা চিংড়ি মাছ। এখানে দুশো গ্রামের চিংড়ি মাছকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। এবারে খুব ভালো করে চিংড়ি মাছটাকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি চিংড়ি মাছগুলোকে কিন্তু ভাজা যাবে না। এই মিনিট চারেক মতো একটু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। ভাজার পর যখন ঠিক এই পর্যায়ে আসবে তখন আমি এর মধ্যে যে চচ্চড়িটা আমি তুলে রেখেছি সেটাকে ঢেলে দেব।
এতে কি হবে বন্ধুরা, শাকের যে ভিটামিন, শাকের যে উপকারিতা সেটা কিন্তু বেরিয়ে যায়নি, সমস্তটা শাকের মধ্যে রয়েছে। আর এখানে আপনারা ভালো করে মাথায় ভালো করে খেয়াল করে দেখেছেন, আমি কিন্তু কোনো রকম জিরা ধনিয়া কোনো রকম কিচ্ছু ব্যবহার করিনি। এবারে খুব ভালো করে চিংড়ি মাছের সঙ্গে চচ্চড়িটাকে কষাতে হবে। এতে কি হবে, কুমড়ো আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে, শাকটাও বেশ সেদ্ধ হয়ে যাবে, আর চিংড়ি মাছের যে স্বাদ সেটা কিন্তু খুব ভালো করে সবজির সঙ্গে মিশে যাবে। এবারে দেখুন বন্ধুরা, খুব ভালো করে শাকটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, আর একদম দেখছেন মজে গেছে। সবার শেষে নামানোর ঠিক আগে দিয়ে দিতে হবে কিছুটা জিরা গুঁড়ো, হাফ চামচ মতো জিরা গুঁড়ো, আর দিতে হবে সামান্য একটু চিনি, কারণ একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগবে। খুব একটা ঝাল হলে এই চচ্চড়ি কিন্তু একদমই ভালো লাগবে না। সামান্য একটু চিনি ব্যবহার করলাম। এবারে খুব ভালো করে শাকটাকে মিশিয়ে দিতে হবে জিরের গুঁড়ো আর চিনিটার সঙ্গে। আবারও একটু দু থেকে তিন মিনিট এটাকে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন দেখুন শাকের টেক্সচারটা কতটা সুন্দর হয়েছে। আপনারা কি কখনো এইভাবে এইরকমভাবে চচ্চড়িটা রান্না করে খেয়ে দেখেছেন বন্ধুরা? যদি না খেয়ে থাকেন অবশ্যই আমার কথা শুনে আপনারা বাড়িতে এইভাবে একবার লাল শাকটা রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। তবে বন্ধুরা দেখতে যতটা দুর্দান্ত হয়েছিল, কালারটাও সুন্দর হয়েছিল, খেতেও ভীষণ টেস্টি ছিল। গরম ভাতে জাস্ট জমে যাবে, রুটির সঙ্গেও খেলে ভীষণই টেস্টি লাগবে বন্ধুরা। আর আমি কথা দিচ্ছি, এটা একবার খেলে আপনাদের মনে হবে যে আবার খাই। দেখুন কেমন হয়েছে, অবশ্যই বাড়িতে বানিয়ে একবার অন্তত কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।